আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। বিতাড়িত শয়তান থেকে আশ্রয় চাই একমাত্র দয়াময় আল্লাহ তাআলার কাছ থেকে। কোরআন শরীফ সহজ সরল বাংলা অনুবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শাররি। হে কোরআন প্রিয় বন্ধুগণ, আমি আগের ভিডিওটা, কোরআন শরীফের যে ভিডিওটা ছিল সেটা সূরা আল বাকারার ৬০ নম্বর আয়াত পর্যন্ত ছিল। কখনো ৬০-এর অংশ থেকেই বলবো ইনশাল্লাহ। এটা আরেক পৃষ্ঠে আসছি তো তাই। বিসমিল্লাহির রহমানির রাহিম। আলিফ লাম মিম। কাদ আলিমা কুল্লু উনাসিন মাশরাবুহুম কুল্লু ওয়াশরাবু মিন রিজকি আল্লাহি ওয়ালা তাহসাউ ফিল আরদি মুফসিদিন। প্রত্যেক গোত্র নিজেদের পানি পানের ঘাট চিনে নিল। প্রত্যেক গোত্র নিজেদের পানি পানের ঘাট চিনে নিল। আমি বললাম, আল্লাহর দেওয়া রিজিক থেকে তোমরা পানাহার করো, তবে জমিনে বিপর্যয় সৃষ্টি করো না। ওয়া ইজ কুলতুম ইয়া মুসা লান নাসবিরা আলা তাআমিন ওয়াহিদিন ফাদউ লানা রাব্বাকা ইউখরিজ লানা মিম্মা তুনবিতুল আরদি মিন বাকলিহা ওয়া কিসাইহা ওয়া ফাওমিহা ওয়া আদাসিহা ওয়া বাসালিহা। ক্বালা আতাস্তাবদিলুন আল্লাযী হুয়া আদনা বিল্লাযী হুয়া খায়রুন ইহবিতু মিসরান ফাইন্না লাকুম মা সাআলতুম ওয়া দুরিবাত আলাইহিমুল জিলাতু ওয়াল মাসকানাতু ওয়া বাউ বিগাদাবিন মিনাল্লাহি যালিকা বিআন্নাহুম কানু ইয়াকফুরুন বিআয়াতি আল্লাহি ওয়া ইয়াকতুলুন আন-নাবিয়্যিনা বিগাইরিল হাক্কি যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়াহতাদুন। স্মরণ করো, তোমরা যখন বলেছিলে, হে মূসা, প্রতিদিন একই ধরনের খাবারের উপর আমরা কিছুতেই আর ধৈর্য ধরতে পারছি না। তুমি তোমার মালিকের কাছে বলে আমাদের জন্য কিছু ভূমিজাত তরু-তরকারি, পেঁয়াজ, রসুন, ভুট্টা, ডালের ব্যবস্থা করেন, যা ভূমি উপাদান করে। সে বলল, তোমরা কি আল্লাহর পাঠানো এই উৎকৃষ্ট জিনিসের সাথে একটি তুচ্ছ জিনিসকে বদলে নিতে চাও? তাহলে যদি তাই হয়, তাহলে তোমরা অন্য কোনো শহরে সরে পড়ো, যেখানে তোমাদের এসব জিনিস যা তোমরা চাইবে তা অবশ্যই পাওয়া যাবে। আল্লাহ তাআলার আদেশ অমান্য করার ফল অপমান ও দারিদ্র্য তাদের উপর ছেয়ে গেল। তারা আল্লাহর গজবের যোগ্য হয়ে গেল। এটা এই কারণে যে তারা ক্রমাগত আল্লাহর আয়াত অস্বীকার করতে থাকল এবং আল্লাহর নবীদের অন্যায়ভাবে হত্যা করতে থাকল। আর এসব কিছু এই জন্যই ছিল এরা নাফরমান ও সীমা লঙ্ঘন করেছিল। ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়ান নাসারা ওয়াসসাবিঈনা মিন আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আমিলা সলিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। নিঃসন্দেহে যারা ঈমান এনেছে, যারা ছিল ইহুদি, খ্রিস্টান এবং সাবঈ, এদের সবার মাঝে যে কাউকে আল্লাহর উপর ঈমান আনিবে, পরকালের উপর এবং নেক কাজ করবে, তাদের জন্য তাদের মালিকের কাছে পুরস্কার থাকিবে এবং এসব লোকের কোনো ভয় নেই, তারা দুশ্চিন্তাগ্রস্ত হইবে না।
ওয়া ইজ আখাযনা মিসাকাকুম ওয়া রাফা'না ফাওকাকুমুত তাওরাহ খুযু মা আতাইনাকুম বিকুওয়াতিন ওয়াজকুরু মা ফিহি লাআল্লাকুম তাত্তাকুন। স্মরণ করো, যখন আমি তোমাদের কাছে থেকে প্রতিশ্রুতি নিয়েছিলাম এবং তুর পাহাড়কে আমি তোমাদের উপর তুলে ধরে বলেছিলাম যে কিতাব তোমাদের আমি দান করেছি তা শক্তভাবে আঁকড়ে ধরো এবং তাতে যা কিছু আছে তা স্মরণ রেখো। আশা করা যায় তোমরা শয়তান থেকে বাঁচতে পারবা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির। সুম্মা তাওয়াল্লাইতুম মিন বা'দি যালিকা ফালাউলা ফাদলু আল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু লাকুনতুম মিনাল খাসিরিন। অতঃপর তোমরা এই ঘটনার পর ওয়াদা থেকে ফিরে গেলে। আসলে আল্লাহর অনুদান ও রহমত যদি তোমাদের উপর না থাকত, তাহলে তোমরা অবশ্যই ধ্বংস হয়ে যেতে। ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা তাদু মিনকুম ফিস-সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিরিন। তোমরা তো ভালো করেই তাদের জানো। তোমরা তো ভালো করেই তাদের জানো, যারা তোমাদের মধ্যে শনিবারে আল্লাহর আদেশের সীমা লঙ্ঘন করেছে। অতঃপর আমি তাদের শুধু এতটুকুই বলেছি, যাও, এবার তোমরা সবাই অপমানিত বানর এই পরিণতি হয়ে যাও। আল্লাহ পাক বললে অবশ্যই হবে। জাযাকাল্লাহ, সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহু নবিয়ুল কারীম। আম্মা বাদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদুন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহু নবিয়ুল করিম। বিসমিল্লাহির রহমানির রহিম। 60 থেকে 65 আয়াত পর্যন্ত এই পেজে আছে। ইনশাআল্লাহ আল আজিজ, ভুল হলে ক্ষমা করবেন, সঠিক হলে আমল করবেন। কোরআনের আমল আল্লাহ পাকের কাছে অতি প্রিয়, অতি প্রিয়। আপনারা কোরআনের আমল করবেন, আল্লাহ ও রাসূলের সুন্নতকে আঁকড়ে ধরবেন, ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ইনশাআল্লাহ আপনাদের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। সাদাকাল্লাহুল আজিম ওয়া সাদাকা রসুলুহু নবিয়ুল করিম। আম্মা বাদ। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।